দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে একটা দুই দাঁতের বকনা বাচ্চা সহ একটা দুই দাঁতের একটা গাভী নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দর্শক, যে গরুটা আপনার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, এই গরুটা অসাধারণ একটা গরু। গরুটা বিক্রি হয়েছিল, তো যাই হোক উনি বায়না করেছিল, করার তিন দিন পর আমাকে না করে দেয় যে ওনার পারিবারিক কিছু প্রবলেমের কারণে গরুটা উনি নিতে পারবে না। তো দর্শক, যারা আমাদের ভিডিও দেখে গরু বায়না করেন অবশ্যই তাদেরকে বলবো চিন্তা ভাবনা করে গরুগুলো আপনারা বায়না করবেন বা গরু নেবেন। কারণ একটা গরু যখন ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি তখন অনেক ফোন আসে, তো আমরা অনেককে বলে দেই যে ভাই গরুটা বিক্রি হয়ে গেছে, যেহেতু কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, উনি অ্যাডভান্স করেছে আমাকে দশ হাজার টাকা। তো উনি এখন পরিবারের কি যেন সমস্যা হয়েছে, এখন উনি বলতেছে যে ভাই আমি গরুটা নিতে পারবো না। তো দর্শক, তো এই গরুটা নতুন করে আবার ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম গরুটা বিক্রির জন্য। তবে আজকে খুব কম দামে গরুটা দেখাবো এবং দেওয়ার চেষ্টা করব। গরুটা বয়স মাত্র দুই দাঁত, বকনা বাছুর সহ গরু। বাচ্চারা মাশাআল্লাহ অনেক ভালো, দুই দাঁত বয়স। গরুটার গলাটা দেখেন অনেক লম্বা, মাথাটা দেখেন অনেক ছোট, গজ বা ঘাড় নাই, খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গাভী। আর এসিআই বিডের হান্ড্রেড কোম্পানির একটা বীজ দেওয়া আছে, হান্ড্রেড বীজ দেওয়া আছে এসিআই কোম্পানির, বাইরের ইম্পোর্ট করা সিমেন্টের বীজ। বকনাটাও মাশাআল্লাহ ভালো। তো গরুটার কোনো বড় ঘাড় নাই এবং একটা ভালো গাভীর মধ্যে যে জাতমান বা বৈশিষ্ট্য থাকা দরকার সবই কিন্তু এর মধ্যে বিদ্যমান রয়েছে। তো দর্শক, আপনারা এই গাভীটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। গরুটা অনলি দুই দাঁত, বকনা বাছুর, মাজাটা অনেক ভারী, গরুটা অনেক লম্বা, গরুটার বাঁটগিলাও ভালো, গরুটা দহন করে খুব মজা। বর্তমান দুধ রয়েছে সকালবেলা পনেরো লিটার, বিকালবেলা নয় লিটার, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি। এই গরুটা আজকে আপনাদের মাঝে খুব কম দামে দিয়ে দেব বা দেওয়ার চেষ্টা করব।
দাঁত, কোয়ালিটি, বৈশিষ্ট্য থাকা দরকার সবই কিন্তু পারফেক্ট রয়েছে। এবং এর যে মাজাটা, মাজাটাতে কত ভারী, একদম এলপ্যাটার্ন স্টেট, কত ভারী মাজাটা দেখেন। এবং দেখেন কোনো প্রকার ভেইন দেখেন একদম মোটা, কোনো প্রকার নাভি নাই, ভেইন দেখেন একদম মোটা। এবং ওলানটা দেখেন কত সুন্দর, মাকড়া ওলান বলে এটা, হচ্ছে দোয়ার পর ওলানটা উপরে চলে যায়। তো পিছন থেকে একটু দেখায়, গাভীটা দেখেন কত ভারী, মাজাটা দেখেন একদম ভারী। এবং এর দেখেন দুধের জায়গাটা দেখেন কতখানি রয়েছে, দুধের জায়গাটা দেখেন দর্শক দেখেন দুধের জায়গাটা, চামড়া দেখেন কত পাতলা, আরও কিন্তু দুধ ওলানটা বড় হবে। তো এটা হচ্ছে সকালকার ওলান। দেখেন দর্শক গরুটা কত জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী, কত বড় গাভী দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই গাভীটা কত বড়। তো মাত্র দুই দাঁত বয়সে এই গাভী, অনলি দুই দাঁত বয়স। মাথাটা দেখেন অনেক ছোট, দুই দাঁত বয়স, বকনা বাছুর। এবং গরুর যে কোয়ালিটি, গরুর যে জাত বৈশিষ্ট্য খুবই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের একটা গরু। এবং এর বাটগিলা দেখেন কলম বাট, চারটা বাড়ি চার জায়গায় কলম বাট, কঞ্চি বাট। দুধ দোয়ান করার পর বাটগিলা ওলানটা শুকিয়ে উপরে চলে যায়। এবং চারটা বাটের ধার পান খুব ভালো। আপনারা বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা এই গরুটা হচ্ছে খামার করার উপযোগী একটা গরু, কারণ গরুটার হচ্ছে বকনা বাচ্চা, দুই দাঁত বয়স, আর দুধ রয়েছে সকালবেলা পনেরো লিটার, বিকালবেলা দুধ রয়েছে নয় লিটার। বর্তমান চব্বিশ কেজি দুধ আসছে গরুটা রানিং। এই গরুটা আরও দশ পনেরো দিন গেলে স্যালাইন ক্যালসিয়াম দিলে এবং গরুটার ওলানের রসটা আরও শুকিয়ে গেলে গরুটা ছাব্বিশ সাতাশ লিটার প্রথম বিয়ানে দুধ আমরা আশা করতেছি। তো দর্শক মণ্ডলী, এই গরুটা দ্বিতীয় বিয়ানে একটা তিরিশ প্লাস দুধের গাভী হবে। খুবই হাই কোয়ালিটি একটা গাভী, খুবই হাই কোয়ালিটির গাভী, জাতমান কোয়ালিটি অতুলনীয়। তো আপনারা জানেন তুহিন ডেইরি ফার্ম সবসময় জাতমান কোয়ালিটি নিয়ে কাজ করে। ব্র্যান্ডের গরু ছাড়া আমরা কালেকশন করি না। আমরা সবসময় যে গরুগুলা কালেকশন করি, যেহেতু আমি একজন ডাক্তার, আমি একজন উদ্যোক্তাকে সহযোগিতা করার লক্ষ্যে ভালো ভালো গাভী এবং বকনাগুলা কালেকশন করি, আপনাদেরকে দেখাই। তো বেশিরভাগ কিন্তু আমি বকনাগুলা বিক্রি করি। তো অনেক খামারিরা ভাইয়েরা বলে যে ভাই আমরা বিভিন্ন জায়গায় গাভী কিনে ক্ষতিগ্রস্ত হচ্ছি, প্রতারিত হচ্ছি, আপনি একটু ভালো মানের গাভী আমাদেরকে দেখান। তো তারই ধারাবাহিকতায় ভালো যখন কিছু কালেকশন পাই সেটা কালেকশন করি, সংগ্রহ করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক আমি আবারও বলি, বকনা বাছুর, দুই দাঁত বয়স, সকালবেলা দুধ আছে পনেরো কেজি, বিকালবেলা দুধ রয়েছে নয় কেজি, চব্বিশ কেজি দুধ। বাংলাদেশের যে কোনো জেলা খামারি এসে দেখে শুনে যাচাই বাছাই করে এখানে থাকে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। গরুর জাত কি, গরুর কোয়ালিটি কি আপনারা দেখেন। গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার, যেখানে গাভী কিনবেন দেখতে হয় মাথাটা ছোট আছে কি না, কানগিলা ছোট আছে কিনা, চোখগিলা বড়, শিং দেখেন আগের দিকে হালানো, এবং ঘাটটা দেখেন, ঘাড়ের কোয়ালিটি কি, ঘাটটা দেখেন একদম একদম স্ট্রেট স্ট্রেট ঘাটটা, ঘাড় ঘাড় কোনো গজ বা ইয়ে নাই, গজ নাই ঘাড়ে। তো গরুর কোয়ালিটি কি, গরু সবসময় কোয়ালিটি এবং জাত দেখে দর্শক কালেকশন করা লাগে। তো এই গরুটার আমরা যদি কোনো বাংলাদেশের যে কোনো জেলার খামারি ভাইয়েরা আমাদের কাছে এসে দেখে শুনে দহন করে যাচাই বাছাই করে গরুটা সংগ্রহ করতে পারবে। আর এই গরুটার আমরা দাম নির্ধারণ করেছি তিন লক্ষ সত্তর হাজার টাকা। এটা আলোচনার সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা আমাদের কাছে এই গরুটা সংগ্রহ করতে পারবেন। আর ঈদের পরবর্তী আমরা যে প্যাকেজগুলো দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা নিলে গাড়ি ভাড়া একদম ফ্রি, যে গরুই আপনারা সংগ্রহ করবেন। এটা আপাতত এই অফারটা চলবে, আরও এক সপ্তাহ চলবে, গাড়ি ভাড়া ফ্রি। তো এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে আপনারা কথা বলে সংগ্রহ করুন। এছাড়া কথাবার্তার মাধ্যমে কনফার্ম করে সরাসরি আমাদের খামারে এসে আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন। তবে এই গরুটা একটা খামার করার উপযোগী একটা গরু, কোয়ালিটি সম্পূর্ণ গরু। যারা ভালো গরু সংগ্রহ করতে চান তারা এই গরুটা আমাদের কাছে নিতে পারবেন। দর্শক, কম টাকায় কখনো সস্তায় কখনো ভালো জিনিস পাওয়া যায় না। সস্তায় বস্তা ভরে লাভ নেই, ভালো টাকায় ভালো জিনিস কিনেন, খামারে সমৃদ্ধি করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।